আয় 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 আব্বু, এই যে সে পাখি দুটা দেখো, ও প্রতিদিনই কিন্তু খায়, আমি খাবার দিলে এখানে চলে আসে। আর এগুলো হচ্ছে আমার আব্বু জানের মুরগি, প্রত্যেকটা মুরগিতে ডিম দেয়। মুরগিগুলাকে চাল দিলাম ওদের খাওয়ার জন্য, কারণ ওদের খিদে লেগে গেছে। ওদের যদি খিদে পায় এই দরজার সামনে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, এখানে চলে আসে, ঘরের মধ্যে পুরোপুরি ঢোকে না, এখানেই দাঁড়িয়ে থাকে, আবার খাবার খেয়ে চলে যায়। কত কিচিরমিচির করে ডাকতেছে দেখছো। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে এগুলা কি কেউ কি চিনতে পারছেন কিংবা বলতে পারবেন? আসলে হয়তো চেনা মুশকিলও হতে পারে। এগুলা হচ্ছে কুমড়ো শাকের পাতা, কুমড়োর পাতা, মিষ্টি কুমড়া যাকে বলে আর কি, মিষ্টি কুমড়ার পাতা। তো এগুলো নিয়ে আমি আজকে ভিন্ন ধরনের একটা রেসিপি করতে যাচ্ছি। এদিকে রিমঝিম বৃষ্টিও পড়তেছে, একটু একটু বৃষ্টি পড়তেছে, যাই হোক এর মধ্যে এই কাজটা করব। আমার এগুলো করতে বেশ ভালোই লাগে, কারণ আমাদের গ্রাম অঞ্চলে এগুলা কিন্তু কমন খাবার, এগুলো আমরা সবাই কম বেশি খুবই ভালোবাসি খেতে। তো গাইজ চলুন আজকে আপনাদের এটা মানে এই কুমড়ো শাকের পাতা দিয়ে কি করতে যাচ্ছে সেটাই শেষ পর্যন্ত দেখাবো, দেখতে থাকুন। আমি এখানে সব কিছুই আগে থেকে গুছিয়ে রেখেছি। প্রথমে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব। তো গাইস এক হাত দিয়ে তো সম্ভব না, তো আমি দুই হাত দিয়ে এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো গাইস এই ফাঁকে আমি হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, আর এখানে আছে একটা রসুন, আর এখানে অনেকগুলো ঝাল, আরও দেড়টা মতন পেঁয়াজ আছে। এটা হচ্ছে আমি এই ঝালের সাথে অ্যাডজাস্ট করব, বেটে নেব আর কি, রসুন দিয়ে এই ঝালগুলো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি চালের গুঁড়ো নিয়েছি। এইগুলো দিয়েই আজকে আমি হচ্ছে এই মিষ্টি কুমড়ার পাতাগুলো ভাজবো। আর গাইস দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ার পাতার উল্টো সাইডে এবং কি উপরে এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে হুল মতন আছে। এগুলো হচ্ছে আমি হাত দিয়ে এই দুই হাতে চাপ দিয়ে এগুলোকে আমি ভেঙে নেব। এই যে দেখুন গাইস এগুলোর সাথে কিন্তু একটাও নেই। এই যে এইগুলোকে আমি ভেঙে নিয়েছি এইভাবে এক এক করে, অনেকগুলো ভেঙে নিয়েছি। আর পাতাটাও নরম হয়ে গেছে, আর কোনো হুল নেই। এইভাবে এক এক করে আমি সবগুলোই ভেঙে নেব। আর এই পাতার শিরাগুলো এইভাবে ফেলে দেব দুই সাইডে, এইভাবে ধরে।
দুই হাতে চাপ দিয়ে এভাবে ভেঙে নেব, কাঁটাগুলো একদম পুরোপুরি ভেঙে যাবে। এই যে দেখুন গাইস। এবার আমি এই পাত্রে এই চালের গুঁড়াগুলো ঢেলে নেব। চালের গুঁড়োগুলো এইভাবে আমি একটুখানি পানি দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ঝাল বাটা, একটুখানি ঝালের গুঁড়ো দেবো। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আবার মেখে নেব। আমার আব্বা জান এখানে বসে আছে, বসে বসে দেখতেছে। চাউলের গুঁড়োটা সব কিছু দিয়ে আমার এই যে মেশানো হয়ে গেছে দেখুন। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। আর গাইস এই যে দেখুন আমি পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই সাইজ করে। এই যে দেখুন ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি এর মধ্যে দিয়ে চুবিয়ে নেব এভাবে হালকা হালকা করে আটার পেস্টটা এর সাথে মিশিয়ে দেব। একটা একটা করে এভাবে দিয়ে রাখবো। এই তো গাইস দেখুন কত সুন্দর বড়াগুলো ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর গাইস এখন হচ্ছে আমার বাবুকে নিয়ে দেবো গরম গরম, সে খাবে। আব্বু কি করো? টিভি দেখতেছ? এই যে তোমার বড়া ভেজে নিয়ে আসছি দেখো। বলো তো কিসের পাতা? কুমড়া। আমার আব্বু এই যে কুমড়ো পাতার হচ্ছে বড়া ভাজাটা খেতে খুবই ভালোবাসে, এজন্য করে দিলাম। খেয়ে বলো তো কেমন হয়েছে? গরম তাই না আব্বু? তোমার চুল এলোমেলো কেন? লবণ হয়েছে? খেতে ভাল লাগতেছে? মুসমুসে হয়েছে আব্বু? আমি একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। আসলেই গাইস অনেক মজা হয়েছে। তো আব্বু তুমি খাইতে থাকো, আমি রান্না করি। তো গাইস আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বড়াগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে বড়া ভেজে নিয়ে আসছি। আর কি কি দিয়েছে সেগুলো তো আপনারা দেখেছেন, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন।
অনেক ধরনের পাতা দেওয়া যায়, যেমন ধরেন হচ্ছে পুঁই পাতা। আমরা অনেক অনেক ধরনের ফুল দিয়েও এই বড়াগুলো ভেজে থাকি। তো এই বড়া ভাজাগুলো আমি হচ্ছে আমার মার কাছ থেকে শিখেছি। আর এগুলো আমার আব্বু, আমার ছোট আব্বু মানে আমার ছেলে খুবই খেতে ভালোবাসে, তার জন্য মাঝে মধ্যে এটা করে দেই। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।